তুমি এখানে কি কুটকুট করে খাচ্ছ গো? কি কুটকুট করে খাচ্ছ ওদিকে? এ কি ইঁদুর, তুমি প্লেটটা নিয়ে চলে যাও।
ইঁদুর, মামা তুমি আমার জন্য বানাচ্ছ?
ওই তো বানিয়ে দিয়েছি দুটো অলরেডি।
আর এটা
হুম,
ওইটা কার জন্য? এটা
সব তোমার জন্য, তুমি জটা খাবে খাও না।
আমি অনেকগুলো।
দু দু হাতে ধরে ধরে নিয়ে যাও।
Bye bye.
চললেন, bye bye, see you.
আর তুমি
Hello বন্ধুরা দেখুন, আজকে একটু রাওয়া দোসা বানাচ্ছি। রাওয়া দোসা হচ্ছে আপনার রাওয়া মানে সুজি, আর আপনার আমরা তো কলকাতায় সব চালের ধোসা খেয়েছি। এটা হচ্ছে সুজিকে দইয়ের সাথে দিয়ে দোসাটা। এটা বেদাঙ্গ আর বেদাঙ্গের বাবা এবং আমাদের পুরো ফ্যামিলিতে মা বাবা আমি সবাই খুব ভালোবাসে, আপনাদেরও খুব ভালো লাগবে। তবে আমার কাছে আজকে ধনে পাতা ছিল না, সেই জন্য ব্যাটারে ধনে পাতা দিতে পারিনি। দেখুন এইরকম হয়েছে ব্যাটারটা। আপনি চাইলে মোটা মোটা করে ক্যাপসিকাম গাজর দিতে পারেন, আর চাইলে আপনি পাতলা পাতলা করেও গ্রেট করে দিতে পারেন। আমি কিছুটা এখানে গ্রেট করে দিয়েছি এইটাতে, তো করতে পারেন। খুবই ভালো টেস্ট হয়। নুন আর মরিচ, নাথিং এলস, একদম খুব আর খুব কম তেল। এই দেখুন সাইডে যে তেলটা আছে ওইটুকুনি দিয়েছি আমি। এদিক থেকে দু ফোঁটা দিয়েছি, এদিক থেকে দু ফোঁটা দিয়েছি, এদিক থেকে দু ফোঁটা, টোটাল ছ ছ থেকে আট ফোঁটার মধ্যেই এটা হবে। আর বেদাঙ্গে তো খুব ফেভারিট, দেখ দেখুন।
একটা দিচ্ছি না, টিভি দেখে
খাও, দুটো কি তুমি খেতে পারবে? একটা তুমি খাও, একটা বাবাকে দাও। দুটোই নিয়ে চলে এসেছে, জানো হচ্ছে ও কত বড় খানেওয়ালা পার্টি, ও খেতেই পারে না, আবার খাবে। দেখেছেন চশমা পরে কেমন লাগছে? একটু কমেন্ট করে জানাবেন বেদাঙ্গকে চশমা পরে কেমন লাগছে। ওদিকে দেখুন ভিউয়ার্স, মা মাছের ঝোল বানাচ্ছে, আর মা যা ইয়াম ইয়াম মাছের ঝোলটা বানায় না, একদম পাতলা করে ধনে জিরে দিয়ে, এটা কিন্তু কোনো ফাইভ স্টার রেসিপিকেও হার মানিয়ে দেবে। আপনাদের কাদের বাড়িতে এরকম মাছের ঝোল হয় অবশ্যই জানাবেন। কলকাতাতে একটা স্পেশাল মাছের ঝোল, খুব পাতলা করে। আর আমার শ্বশুরমশাই একবার এসেছিলেন, তো উনি বলেছিলেন তোমার মায়ের হাতের ওই খাবারটা, কিন্তু বলতে পারেননি এটা কি, because ধানবাদে তো এই খাবারগুলো নেই, খুব বেশি মশলার খাবার। তো বলে খুব ভালো লেগেছিল, অনেকবার বলেছিল, কিন্তু পরে আমি বুঝতে পেরেছি এটা ঝোলের কথাই বলেছে। কারণ ঝোলটা হচ্ছে এখানে অল টাইম ফেভারিট। আমরা যখন ছোট থেকে বড় হয়েছি তখন এই মাছের ঝোল করে পাগল হয়ে যেতাম।
আমি
কি নেবে?
আরেকটা
আর একটা ধোসা কোথায় পাবো আমি?
তোমার মাথায় পাবে।
আমার মাথায় এটা দাঁড়াও হচ্ছে, কাঁচা খাবে নাকি?
এই যে।
দেখুন এই পিঠটা এখনো হয়নি। আর আমরা যখন ছোট ছিলাম, যে গল্পটা বলছি, আমি আমার দাদা, দুই দাদা, লালু দাদা, বাবাই দা আর আমার বোন রুমনা, আমরা হচ্ছে বাড়িতে সাদা আলুর তরকারি, লুচি আর এই মাছের ঝোল, এই দিয়ে আমাদের জীবনটা পার হয়ে গেছিল। কিন্তু সানডেতে যদি মাটন না পেতাম তো বাড়ির যে থালাগুলো ছিল একটাও মানে পাড়া প্রতিবেশীর কানে আওয়াজ না গিয়ে ছাড়বে না। আমরা থালার পেছনে চামচ দিয়ে এমন পেটান পেটাতাম, আর দেরি হলে মাংস পেতে সেদ্ধ হতে, সেখানে শিবানী দিয়ে আমাদের রান্না করতো সেই মাসি, মানে আমাদেরও মানে মাতৃস্থানীয় একজন, উনি মানে নিজের খাবার না খেয়েও আমাকে কতবার খাইয়ে দিয়েছে, আমাদের সবাইকে খুব ভালোবাসেন। তা সেই মাসি যদি রান্নাটা করতে দেরি হতো তাহলে আর রক্ষে নেই, বাড়িতে কোনো একটা লোকও থাকতে পারবে না। পাঁঠার মাংস চাই, সকালবেলা উঠে লুচি আর সাদা আলুর তরকারি চাই। আর বেদাঙ্গের মায়ের মতো তো আর আমাদের কপাল খারাপ ছিল না, আমাদের তো কপালটা ভালো ছিল যে আমাদের মায়েরা ঘরেই থাকতো। আমার কাকিমা অবশ্য টিউশনি করতো কিন্তু ঘরেই থাকতো। তো আর আমার মা আর কাকিমা, এই না মা কাকিমা আর ওই মাসি সবাই মিলে একদম সংসারের মানে একদম, আর চোদ্দ জনের প্লেট, মানে আমাদের পিসি পিসতুতো দাদা সবাই আসতো, চোদ্দ জনের প্লেট। তো এবেলা ওবেলা বুঝতেই পারছেন বিশাল বড় ব্যাপার। আজকে কিন্তু আমি কিছু তরকারি বানিয়ে দিতে পারলাম না, এর সাথে এই দিয়েই তোমাদের খেতে হবে। খুব বড় যে যদি দুধ খাও আমি দিয়ে দিচ্ছি এর সাথে, তা দই তো দেওয়া আছে এর ভেতর, আর দুধের দরকার নেই, নরম নরমই আছে। তুমি কি একটু ফ্রুটস খাবে?
হ্যাঁ,
অ্যাপেল দিয়ে দিচ্ছি এর সাথে। বেদাঙ্গের ফেভারিট ক্যারেক্টার হচ্ছে বান্টি আর চিকু, চিকু আর বান্টি, আর এই মা, এইটা হচ্ছে ওর ফেভারিট ক্যারেক্টার। যখনই ও পারে চালিয়ে বসে আছে, বসে ফেলে। এই দেখুন এর মধ্যে একটু আটাও মিশিয়ে নিয়েছি, একটু আটা দিলে বেশ মুচমুচে ক্রাঞ্চি ব্যাপারটা আসে, আমার খুব ভালো লাগে। এবার এই রকম তাওয়ার মধ্যে দেবো কিন্তু, দেখুন এক ফোঁটা তেল নেই, কোথাও তেল দেখতে পাচ্ছেন আপনারা? ভালো করে দেখে নিন কতটুকু কতটুকু তেল লেগেছে। এর মধ্যেই দেবো, দিয়ে সাইড থেকে আট ফোঁটা ছ ফোঁটা তেল দিয়ে দেবো, যেরকম আমি ব্যাটারটা দেবো তার। এখানে দেখুন ভিউয়ার্স কোথাও কোনো তেল দিইনি, তুমি খাও না ওখান থেকে আমি দিচ্ছি। এখানে দেখুন কোনো কিছু তেল পড়েনি, এর মধ্যে কোনো কিছু তেল পড়েনি। এ এখন দেবো দু ফোঁটা, দেওয়ার পর আপনারা আবার ভিডিওটা দেখাচ্ছি।
সকাল থেকে এইটুকু তেল দিয়েই আমি কাজ করছি। আর আপনাদের দেখাচ্ছি যে এই দেখুন কতটা কতটা তেল দিয়েছি। দেখে মনে হচ্ছে তো তলা থেকে অনেক তেল আছে, কিন্তু একদমই না। আমি এক হাতে ধরে ভিডিওটা দেখাতে পারছি না, একদম দু ফোঁটা দু ফোঁটা তেল দিয়েছি। আর এখানে বাড়িয়ে দিয়েছি, কিন্তু আপনার তাড়া থাকলে বাড়াবেন, নইলে একটু কম আঁচ করে বেশি টাইম ধরে খাবেন। খুব ক্রাঞ্চি মুচমুচেও হবে, আবার ভেতরটা নরমও থাকবে। আউটসাইড ক্রিসপি, ভেতরটা সফট। ডিপেন্ডিং অন আপনি কিভাবে বানাচ্ছেন সেই রকম, যতবার যত রকম ভাবে বানাবেন ততবার তত রকম ভাবে তৈরি হবে। কিন্তু এই সমস্ত দেখাচ্ছি, কিন্তু আপনাদের সত্যি কথা বলি এসব বানাবার আমার একদমই টাইম নেই। দেখুন, দেখেছেন পেছনের কালারটা কিরকম দেখছেন দর্শকরা, আমি কতটা কতটা করে তেল দিচ্ছি। হুম, কি হলো? আমি যে তিনটে চারটে ধোসা দিলাম সব কোথায় গেল? কোথায় গেল? কোথায়? পেটে ঢুকে গেল? আর আমারটা? আমার একটাও রাখোনি? টেস্ট লেগেছে? ধনে পাতা নেই আজকে, টেস্ট লেগেছে? ধনে পাতা ছাড়াই খেয়ে যাচ্ছে ভিউয়ার্স।
এই না তোমার,
ধনে পাতা দিলে আরো ভালো টেস্ট হয়।
মাম্মা।
ও হো, how sweet. ও মাম্মামকে দিচ্ছে, দাও। কতটা দিল দেখুন, আমি কি এত খেয়ে শেষ করতে পারবো?
তো এই নাও, এইটা নাও।
আহা, প্রচার, জয় ঝিমু বাবার জয়। বন্ধুরা পুরো একটুখানি ভেজে, মানে পরোটা বলুন, চিল্লা বলুন আর ধোসা বলুন, একটুখানি ভেজে পুরো সেদ্ধ হয়ে গেছি, দেখে বুঝতে পারছেন তো? আর শুধু এটাই ভেজেছি, বাকি রান্না করি না, রান্নার জন্য মাসি আছে। আর থেকে থেকে বাড়িতে কেউই রান্নার মাসির খাবারটা ঠিক মতো খেতে পারছে না, আর বলছে যে খেতে পাচ্ছি না, খেতে পাচ্ছি না। আমি তো শুনেও না শোনার ভান করে আছি। নইলে এক্ষুনি যদি আমি শুনতে পাই আর আমি যদি ওকে কাজ বন্ধ করে দিই, তাহলে এরপরে ভাবুন এই মুখটার মুখে কত বড় গ্রহণ লাগবে। এইরকম মানে চারটে পাঁচটা পরোটা ভেজেই আমার অবস্থা পরোটার থেকেও খারাপ হয়ে গেছে।
এই দেখো,
আর এদিকে দেখুন বেদাঙ্গের কাজ, টিভি লোকে দেখবে, টিভি একটা ইয়ে এনে কার্টুন এনে সেটা বন্ধ করে দিল। এইসব উৎপাটাং হারকাত বেদাঙ্গ চক্রবর্তী ছাড়া আপনি কারোর কাছে পাবেন না। যে কোনো উৎপাটাং কিছু জানতে হলে বেদাঙ্গের সাথে যোগাযোগ করুন, ও আপনাদের সব ধরনের কালেকশন আছে ওর কাছে। শরীর খারাপ, ভীষণই শরীর খারাপ, কিন্তু ওকে দেখে আপনি বুঝতে পারবেন না, এই উৎপাটাং হারকাত দেখে বুঝতে পারবেন না। এই দেখুন দরজা আটকাচ্ছে এবার। যাই হোক, আর পারা যাচ্ছে না। আর <clears throat> আমি তো শুনেও না শোনার ভান করে আছি, আমার দরকার নেই, যা রান্না করছে খাই, না পারলে সেদ্ধ ভাত খেয়ে থাকি। তবু এখন রান্না লোকে মাইনাস করা যাবে না, এখন খুবই অবস্থা টাইট, আর সময় তো নেই। বেদাঙ্গকে পড়াতে গেলে আমার মানে দোকানে যাওয়ার কথা মনে পড়ে যাচ্ছে, দোকানে যাওয়া গেলে মনে পড়ে যাচ্ছে যে বেদাঙ্গের পড়া হচ্ছে না, তো কোন দিকটা যে সামলাবো আর নিজে কি করব, নিজে কি খাবো, আর আমি ভাবতে পারছি না। আপনারা যদি আমার জন্য কিছু ভেবে থাকতে পারেন আমাকে জানাবেন, আমার খুবই অবস্থা খারাপ। আবার কোথায় আটকালে, কোথায় আটকালে? হুম, দেখুন আবার আটকেছে। যাই হোক, আর এরকম পারা যাচ্ছে না এত গরমে। গরমটা তাও কমেছিল, কম কমেতেই এই দশা, আর যদি না কমে তো এই গরমের মধ্যে এরকম ভাবে এখানে রান্না করা, বাচ্চা মানুষ করা, বাচ্চাকে পড়ানো, দোকান যাওয়া, মানে আমার কাছে একটা হরিবল সিচুয়েশন হয়ে গেছে। তার মধ্যে তো এই প্রবলেম ওই প্রবলেম সেই প্রবলেম লেগেই আছে, সেগুলো তো সব মহিলাদেরই সলভ করতে হয়। আর যাই ওদিকে পরোটাটা আমার পুড়ে গেল কিনা দেখি আপনাদের সাথে গল্প করতে করতে। অনেকেই বলে আমি কেন সেজে গুজে ফটোশুট নিই না, বাট কি করি বলুন, আমার লাইফে এত কম সময়, মানে এটাও যে দেখছেন এটা আপনি ফ্রেশ লুকই আমাকে দেখতে পাচ্ছেন, এর থেকে বেশি ফ্রেশ লুক আর দিতে পারছি না, কারণ আমার একদম সময়ের অভাব। আর এই কম সময়ের মধ্যে মানে আমাকেই যে দেখতে পেয়েছেন এটাই বিশাল বড় ব্যাপার। আর তারপরে আর লুক নিয়ে চিন্তা করতে পারছি না, একটু সাজগোজ কিছু করার নেই, আমার লাইফে টাইম নেই। দেখুন না করে নি, আর একটুখানি হলেই হয়ে যাবে। এই ধোসাটাকে একটু সময় দিয়ে ভাজছি, কারণ এটা একটু ক্রিস্পি করতে চাইছি। আগেরগুলো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ভেজেছি। আর কি করবো বলুন, এই গরমে আমার আবার অনেক রকম মানে লাং রিলেটেড প্রবলেমও হয়ে গেছে, লাংয়ের প্রবলেম এসে গেছে, যার জন্য আমি বেশিক্ষণ মানে গ্যাসের কাছে থাকতেও পারছি না। এটাও একটা বড় সমস্যা যে আগে তো অনেক ধরনের খাবার রেসিপি সব ট্রাই করতাম, খুব ভালোও লাগতো। এখন আমি বাবা শত হাত মানে দূরে, মানে যা পারছি তাই ততটাই, আর তার বেশি করতে চাইছি না। দরকার হলে মানে নিজে না বানাতে পারলে হোটেল থেকে, মানে হোটেলে এখন অনেক হোটেল আছে, হোটেল থেকে এনে খাবো, নিশ্চয়ই ভালো হোটেল থেকে এনে খাবো, যেখান থেকে তেল মশলা এগুলো ঠিক মানে কোয়ালিটি দেওয়া হয়।
আপনারা বলবেন কোন হোটেলে দেওয়া হয়, বাট এগুলো তো কন্ট্রোভার্সিয়াল মানে কথা, এগুলো নিয়ে তো বলে লাভ নেই। অনেক হোটেলই আছে ভালো, আপনাদের সেটা খুঁজে বার করতে হবে আপনার লোকালিটিতে কে আছে। হোম ডেলিভারি আছে, হোম ডেলিভারি খাওয়া মুখে রোচে না, ওসব কোনো খাইনি, খাবো না। আর দরকার হলে মুড়ি খেয়ে থাকবো, কিন্তু রান্না নো, not possible. কারণ এই জল খাবার করতে গিয়েই অবস্থা টাইট হয়ে যাচ্ছে, তাও ডেলিভারি ঠিক মতো করে করতে পারি না। এরপরে যদি রান্নার দিকে যেতে হয় তাহলে এবারে বোধহয় আর মানে হয়ে গেল। অ্যাকচুয়ালি কি, আগেকার দিনে একটা সিস্টেম ছিল, মায়েরা ঘর সামলাতো আর বাবারা বাইরে যেত। কিন্তু আজকালকার আমরা মায়েরা, নতুন মায়েরা নতুন মায়েরা তারা কিন্তু একটু আলাদাভাবে ভাবনা চিন্তা করতে শিখেছে, তারা একটু এডুকেটেড হয়েছে। তারা ভাবছে যে আমরা ঘরের ভেতরেই শুধু থাকবো কেন, আমাদের ইনোভেশন, আমাদের যে ক্রিয়েটিভিটি সেটা আমরা বাইরেও তো দেখতে পারি। তো সবই এখন ফিফটি ফিফটি হয়ে গেছে। শুধু রান্না করার ব্যাপারেই এখন অবধি ছেলেরা কোনো রকম হাত পাটায়নি, সেই জন্যই এত সংসারে দুর্দশা। যাই হোক, ছেলেরা তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আমি কিন্তু বেদাঙ্গকে রান্না করা নিশ্চয়ই শেখাবো। বউ রাগ, বউয়ের সাথে ঝগড়া হলো, বউ বেদাঙ্গ নিজে রান্না করবে, করে খাবে। আজকের জন্য এই পর্যন্তই। আবার কালকে সকালবেলা একটা ব্লগ নিয়ে আসবো আর আপনাদের সাথে অনেকক্ষণ গল্প করবো। Bye bye.